পেরেছেন। সাম্প্রতিক সময়ে ভিসা সংক্রান্ত অনেক বিভ্রান্তিকর তথ্য অনলাইনে ছড়ানো হচ্ছে, যার ফলে অনেক মানুষ ভুল সিদ্ধান্ত নেওয়ার পরে সমস্যায় পড়ে। ভারত সহ দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের সর্বশেষ সঠিক ভিসা তথ্যের জন্য br masud vlog subscribe করুন।
এই মুহূর্তে যেভাবে মানে পরিস্থিতি ধীরে ধীরে ঠান্ডা থেকে আরো ঠান্ডা হয়ে যাচ্ছে ভারতের সাথে আমাদের, তাতে একটা বিষয় পরিষ্কার যে ভিসা নিয়ে কোনো নতুন খবর নেই। আর নতুন খবর হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আমি বারবার একটা কথা আপনাদেরকে বলেছি, ভারতের ভিসার বিষয়ে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক পর্যায়ে কোনো প্রকার আলোচনা হয়। এই আলোচনা না হওয়ার কারণে এই বিষয়টা এখনো ভেস্তে আছে যে আসলে ভারতের ভিসা কবে চালু হবে নাকি হবে না। দেখুন, বলতে গেলে এখন শুধুমাত্র ঢাকাতেই ফাইল জমা হচ্ছে, এছাড়া আর ফাইল জমা তেমন একটা হচ্ছে না। সিলেটে গুটি কয়েক হচ্ছে, খুলনা আর চিটাগং বলতে গেলে কমপ্লিটলি অফ, এক প্রকার অফই বলা চলে, দাপ্তরিক কাজ টুকটাক হচ্ছে। এছাড়াও যারা মানে ফাইল জমা দেওয়ার ডেট পার হয়ে গেছে, অর্থাৎ ওই টাইমটাতে ইন্ডিয়ান এম্বাসি কর্তৃক ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, এই গ্যাপের মধ্যে যারা পড়ে গিয়েছিল তারা এখনো ফাইল জমা করতে পারেনি। তো তাদের জন্য খবর হচ্ছে যে তারা অবশ্যই ফাইল জমা করতে পারবে একটা নির্দিষ্ট সময়ে পরে, যখন তাদেরকে মেসেজ দেওয়া হবে। আবার এমনও হতে পারে এই বিষয়টা যদি মানে এই ভ্যালুটা যদি লং টার্ম হয়, সেক্ষেত্রে হয়তো তাদের আবার নতুন করে আবেদন করতে হবে, অর্থাৎ সেই স্লটগুলো বাতিল, ঠিক যেটা পাঁচ আগস্টের টাইমে হয়েছিল। তো বন্ধুরা, এই বিষয়গুলো কিন্তু সত্য কথা। এখন যে যাই বলুক না কেন যে ইন্ডিয়ান ভিসা কাল থেকে চালু হবে, পরশু থেকে চালু হবে, এগুলো সম্পূর্ণ হচ্ছে আহ কি বলবো ভ্যালুলেস কথা। আপনাদেরকে বলি যে বাংলাদেশে মানে খুব লজ্জা লাগে আমার, এই সমস্ত ভাইগুলো শুধুমাত্র টার্গেট করে মানুষকে কিভাবে প্রতারণা করা যাবে। যেমন আপনাদেরকে দুটো একটা থাম্বনেল দেখাই, এই যে ভিডিওর থাম্বনেলটা দেখতেছেন, এটা দেখে কি মনে করতেছেন? মানে একটা মানুষ হতাশ হয়ে যাবে এদের ভিডিওটা দেখার পরে এবং দেখার শেষে। কিভাবে? যে যেভাবে এই সমস্ত ভিডিওগুলো রংচং দিয়ে বলতেছে যে ভিসা চালু হয়ে গেছে আর এক সপ্তাহ পরে বা পনেরো দিন পরে বা হিন্দু হলে একবার পাঁচ বছরের জন্য ভিসা, মানে এগুলো কি? এই ধরনের চ্যানেলগুলোতে ঢুকলে দেখা যায় যে কমেন্টসে একেবারে এত সুন্দর সুন্দর বিশেষণ দিয়ে তাকে ধুয়ে দিচ্ছে মানুষজন, তারপরে লজ্জা হয় না। কেন লজ্জা হয় না জানেন? এখান থেকে বিশাল একটা ইনকাম আছে। দেখুন, বাংলাদেশে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ আছে যারা হিন্দু।
এই হিন্দুর সেন্টিমেন্টটা নিয়ে এরা খেলছে। এই হিন্দুর সেন্টিমেন্টটা নিয়ে খেলার ফলে যে লাভটা হচ্ছে, মনে করেন দেড় থেকে দুই কোটি হিন্দু তো আর কম না, মানে পৃথিবীর অনেক রাষ্ট্রে এত মানুষও নাই। তো এই মানুষগুলোর সাথে কিভাবে খেলাটা হচ্ছে যে এদের একটা সফট ইনার কাজ করে ইন্ডিয়ার প্রতি, এটা সত্য কথা। এবং যেহেতু তারা সংখ্যালঘু এবং তারা জানে যে তাদের যেটা ধর্মীয় সংখ্যা গুরু তারা, সেটা হচ্ছে ইন্ডিয়াতে, সুতরাং ইন্ডিয়ার প্রতি তাদের একটা টান থাকবে। এটা কিন্তু আমি অন্যায়ভাবেও দেখি না বা আমি এটাকে কোনো অবিচারও মনে করি না। তো সেক্ষেত্রে তাদের একটা টান থাকবে ভারতে যাওয়ার। আপনি আমি মুসলমান, আমিও যদি সুযোগ পাই মক্কার পাশে বাড়ি করার, আমিও চলে যাব, এটাই স্বাভাবিক। তো মানুষের মানে প্রথম আবেগ বা সংস্কৃতিটা কিন্তু ধর্ম দিয়ে আসে, এটা সত্যি কথা। আমরা মুখে যতই বলি আমরা ধর্ম নিরপেক্ষ, প্রত্যেকটা মানুষেরই নিজ নিজ ধর্মের প্রতি, নিজ নিজ জাতিসত্তার প্রতি, জাতীয়তাবাদের প্রতি একটা আলাদা টান থাকে। তো বাংলাদেশের হিন্দুদের একটা কিন্তু মানে অন্যরকম ইনোভেশন আছে ইন্ডিয়াতে যাওয়ার, আর এটাকে কেন্দ্র করে যদি ভিডিও তৈরি করা যেতে পারে, ঘটনা সত্য হোক আর মিথ্যা হোক, এক শ্রেণীর হিন্দু আছে যারা এই ভিডিওগুলো দ্রুত যেয়ে দেখবে আসলে কি ভারতে নাগরিকত্ব পাওয়া যায় কিনা, ভারতে যাওয়া যায় কিনা। এটাই হচ্ছে ওই সমস্ত মানে যারা প্রতারক আছে, মিথ্যা কথা বলছে, তাদের জন্য মানে সাপে বর। অর্থাৎ এখান থেকে তাদের একটা বিশাল অঙ্কের ভিউজ আসছে। কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখেন, কবে নাগরিকত্ব দিবে, কিভাবে নাগরিকত্ব দিবে, কে নাগরিকত্ব দিবে, কোথায় যেতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কোন মারফতে আবেদন করলে পাবে, কিচ্ছু বলে না, শুধু আউফাউ কথা বলে টাইমটা পার করে দেয়। ভাই এদের পালটে পড়বেন না। এবার আসি মূল কথায়, ট্যুরিস্ট ভিসা কি চালু হবে কিনা, বা ভারত অতি সম্প্রতি কোনো মানে ভিসা যেটা আমাদেরকে দিচ্ছে এটা থেকে বাড়াবে কিনা, স্লট বাড়াবে কিনা, বা এটা স্বাভাবিক হওয়ার পথে আছে কিনা। ভাই আমি বলতেছি এই যে জানুয়ারি মাস চলতেছে, তো জানুয়ারি ফেব্রুয়ারি বলতে গেলে একবারে জিরোর কাছাকাছি চলে যাবে, চলেই গেছে বলতে গেলে। তারপর হয়তো পয়েন্ট ওয়ান আছে, সেটাও হয়তো আরো কমে যাবে। তো যে পরিমাণে যাচ্ছে মানে ভিসার স্লট কয়েকদিনের মধ্যে এটা আরো কমবে, কারণ নির্বাচন ফেব্রুয়ারি বারো তারিখ, এই টাইমে ভারত অবশ্যই শক্ত অবস্থানে থাকবে। আবার ভারতেও নির্বাচন, পশ্চিম বাংলায় নির্বাচন, সব মিলিয়ে কিন্তু একটা মানে বেশ ম্যাসাকার অবস্থা হতে পারে, যার কারণে নির্বাচনের সময় আসলেই প্রত্যেকটা দেশই পার্শ্ববর্তী দেশের সাথে বিশেষ করে বর্ডারগুলো খুব তীক্ষ্ণ দৃষ্টি রাখে। এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু যারা বলছে যে এই এক সপ্তাহের মধ্যে, দুই সপ্তাহের মধ্যে, আবার আমি একটা কথা বারবার বলে এসেছি, বিশেষ করে দু হাজার পঁচিশ সালে মানে পুরো বছর আমি বলে এসেছি যে এক শ্রেণীর মানুষ আছে যারা প্রতিবারই বলছে যে মানে জানুয়ারিতে বলছে ফেব্রুয়ারিতে চালু হবে, ফেব্রুয়ারিতে মার্চে, এইভাবে পুরো ডিসেম্বর পার করে দিয়েছে। এখন বলছে যে, যে আগামী ফেব্রুয়ারিতে চালু হবে। ভাই, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। এটা আসলে কবে চালু হবে, কখন চালু হবে, এটা নিয়ে মানে বিস্তারিত গেজেট আসতে দু হাজার ছাব্বিশ পুরো পার হয়ে যাবে। আমি বলছি দু হাজার ছাব্বিশে ভিসা সম্পর্ক তো স্বাভাবিক হবে না, ট্যুরিস্ট ভিসা চালু তো অনেক দূর কি বাত। এখন আসেন যারা বাংলাদেশ থেকে ভারত যাচ্ছেন তাদের অবস্থা কি। দেখেন, যারা মেডিকেল ভিসা পাচ্ছেন এক্ষেত্রে খুব সতর্ক থাকেন। মেডিকেল ভিসা পাওয়া মানে আপনার ভারত চলে যাওয়া নয়। এই মুহূর্তে ভারতে যাওয়াটা আপনার কাছে একটা অনেক বড় আর্টেরও বিষয়। আপনার প্রি প্ল্যানিং এ যদি কোনো ভুল থাকে তাহলে আপনি আটকে যাবেন, এটা একটা স্বাভাবিক বিষয়। একটা কথা মনে রাখবেন যে চাকরির ইন্টারভিউয়ের আগে যেভাবে নিজেকে প্র্যাকটিস করতে হয়, এখন ইন্ডিয়ান ইমিগ্রেশন ফেস করার আগে আপনার সেই রকম প্রস্তুতি লাগবে। একটু ভুল হলে আপনাকে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, অর্থাৎ ব্যাক করা হবে। একটু উল্টাপাল্টা হলে অ্যাপ্লাইড সিল পড়বে, যেটা কিনা আপনার মানে লং টার্ম ফিউচার ক্যারিয়ারে একটা ইফেক্ট পড়ে যাবে। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনি সিরিয়াস না হন তাহলে কিন্তু আপনার জন্য ভাই বিপদ অপেক্ষা করছে। তো এই যে বেশ কয়েকদিন হলো খবরও রটেছে, জানি না খবরটা শতভাগ সত্য কিনা। আমার এক প্রিয় দর্শক গৌতম ব্যানার্জি তিনি বললেন যে তিনি নাকি আনন্দবাজার পত্রিকাতেও পড়েছে যে এই আসাম থেকে কাশ্মীরের উদ্দেশ্যে যাচ্ছিল কিছু, মানে চারজন বাংলাদেশি, একজন মেয়ে, তিনজন ছেলে, তাদেরকে বিহারে পুলিশ শনাক্ত করেছে। তো ভাই, এই ধরনের কাজগুলো আপনারা কেন করছেন? তারা নিশ্চয়ই ট্যুরিস্ট ভিসা নিয়ে যায়নি, মোস্ট প্রবাবলি তারা মেডিকেল ভিসা নিয়ে গিয়েছে। মেডিকেল ভিসায় তো আর কেউ ভাই কাশ্মীর যায় না। সুতরাং এই সমস্ত বিষয়গুলো যদি নিজেরা মানে নিজেদের ভালো না বুঝি আমরা, তাহলে কে বুঝবে? তো সবাই সতর্ক থাকেন। আর ভারতের ভিসার বিষয়ে যারা বলছে এ ধরনের কথাবার্তা, বা যে সমস্ত চ্যানেলের বক্তারা বলছে যে এই সপ্তাহে ভিসা চালু হবে বা এই এক মাসের মধ্যে ট্যুরিস্ট ভিসা চালু হবে, এরা সম্পূর্ণ মিথ্যা বলছে, এদের কাছে কোনো ডকুমেন্টস নেই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।